হ্যালো বন্ধুরা, আজকে হালিশহর আর ভোর, এখন বাজে ভোর সাড়ে চারটে। হালিশহর আড়তে মাছ নামছে। এই যে আমার ঘরে ইলিশ নেমে গেছে, এগুলো সব তিনশো গ্রাম সাইজের মাছ, আর এগুলো ছশো গ্রাম পাঁচশো গ্রাম সাইজের ইলিশ। এগুলো আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি হবে। আর এগুলো হচ্ছে দেড়শো গ্রাম সাইজের পমফ্রেট। এর তলায় ইলিশ আছে, অল্প কটা পমফ্রেট। চারিদিকে শুধু ইলিশের ছড়াছড়ি। যার যার ইলিশ মাছ লাগবে বা অন্যান্য মাছ লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এগুলো সব বকখালির মাছ, ঠিক আছে, একদম টাটকা মাছ, কাটলেই গল গল করে রক্ত বেরোবে, এত সুন্দর মাছ, এই মাছের আর তুলনা হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যার যার মাছ লাগবে তারা যোগাযোগ করতে পারো, আমাকে কমেন্টে বলতে পারো। এই যে দেখছো সব ঘরের মাছ নামছে হালিশহর আড়ত।
আরে ভাই ইলিশ চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। এই যে বড় ইলিশ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এই ছোটকা এদিকের মাছ কটা তোল, সাড়ে তিনশো টাকা করে চিল্লা। আরে ভাই সাড়ে তিনশো টাকা হচ্ছে, সাড়ে তিনশো টাকা হচ্ছে ইলিশ, সাড়ে তিনশো টাকা হচ্ছে, সাড়ে তিনশো টাকা হচ্ছে। তোল বাড়া
বাড়া মাছ পাইকার দেখা নিছে, তার মধ্যে বৃষ্টি পোদ মাইরা দিছে সব দিক দিয়ে।
লাভ হতো না বোধ আজকের বাজারে, এতটা লস হতো না, এতটা লস হতো না।